চ্য়াম্পিয়ন্স ট্রফি নিয়ে এবার বিপাকে পড়ল পাকিস্তান ক্রিকেট। এশিয়া কাপ আয়োজনে দেদার দুর্নীতি পাকিস্তানের। 2025 সালে আয়োজিত হবে চ্য়াম্পিয়ন্স ট্রফি, যেটাকে বলা হয় মিনি বিশ্বকাপ। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করবে 8টি দল। পাকিস্তান এবার চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে। লম্বা সময়ের পর আন্তর্জাতিক ট্রফি আয়োজনের দায়িত্ব পেয়েছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের দায়িত্ব পাওয়ার পর থেকেই সমস্যায় পাকিস্তান। তাদের কাছ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনের দায়িত্ব আইসিসি কেড়ে নিতে পারে বলে জল্পনা চলছে। 2023 সালে এশিয়া কাপের আয়োজক ছিল পাকিস্তান, কিন্তু তারা পুরোপুরি আয়োজন করতে পারেনি। বদলে হাইব্রিড মডেলে এশিয়া কাপ আয়োজন করতে হয়েছিল। পাকিস্তান এশিয়া কাপ আয়োজন না করার সবথেকে বড় কারণ ছিল ভারত। পাকিস্তানে এশিয়া কাপ খেলতে অস্বীকার করেছিল বিসিসিআই। এরপর পাকিস্তানকে হাইব্রিড মডেল গ্রহণ করতে হয়েছিল এবং শ্রীলঙ্কায় ভারতের সমস্ত ম্যাচ আয়োজন করতে হয়েছিল। এশিয়া কাপে ঘরের মাঠে মাত্র 4টি ম্যাচ খেলেছিল পাকিস্তান, বাকি ম্যাচগুলোর আয়োজক ছিল শ্রীলঙ্কা। এবার সেটা হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রে। এখন সবথেকে বড় প্রশ্ন উঠছে, পাকিস্তান আয়োজনের দায়িত্ব পাওয়ার পরেও কি সেই দায়িত্ব হাতছাড়া করবে? কারণ কিছুদিন আগে দুবাইতে অনুষ্ঠানের মধ্যে দিয়ে পাকিস্তানের হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়। এর পেছনে সবথেকে বড় কারণ হিসেবে মনে করা হচ্ছে বিসিসিআই এবং এশিয়া কাপ 2023। কারণ এশিয়া কাপের সময় ভারত পাকিস্তানে ক্রিকেট খেলতে স্পষ্টভাবে অস্বীকার করেছিল। নিরাপত্তার কারণে ভারতীয় দলকে পাকিস্তানে পাঠাতে চায়নি ভারত সরকার। এরপর পাকিস্তানকে হাইব্রিড মডেল গ্রহণ করতে হয়েছিল এবং শ্রীলঙ্কার সহযোগিতায় এই টুর্নামেন্টের আয়োজন করতে হয়েছিল। কিন্তু এখন অতিরিক্ত খরচ নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড ও শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের মধ্যে নতুন করে বিরোধ দেখা দিয়েছে। Bureau report, UJ news.